নতুন বাইক কিনে পুজো দিয়ে ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু যুবকের। যশোহর রোডের উপর এমন ঘটনায় চাঞ্চল্য।
নতুন বাইক নিয়ে আর ফেরা হলো না বাড়িতে, দেখা হলো না ভাইয়ের সাথে। নতুন বাইক কিনে মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু এক তরতাজা যুবকের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে গোবরডাঙ্গা থানার গণদীপায়ন এলাকায়। নববর্ষের শুরুতেই এমন ঘটনায় শোকস্তব্ধ পরিবার সহ গোটা এলাকাবাসী। পরিবার সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম বিপ্লব সাহা, বয়স ২১ বছর, বাড়ি হাবড়ার শ্রীপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কিছুদিন ধরেই বিপ্লব তার ভাইয়ের সঙ্গে আলোচনা করেছিলেন ইএমআই করে একটি নতুন বাইক কিনবেন, পরবর্তীতে আস্তে আস্তে সেই টাকা শোধ করে দেবেন দোকানে। তারপরেই গতকাল অর্থাৎ পয়লা বৈশাখের দিন একটি নতুন বাইক কিনে সোজা গাইঘাটা থানার জলেশ্বর মন্দিরে পুজো দিতে যান বিপ্লব। পুজো দিয়ে রাত ৯:৩০ নাগাদ যশোর রোড ধরে বাড়ি ফেরার সময় গোবরডাঙ্গা থানার গণদীপায়ন এলাকায় প্রথমে উল্টো দিক থেকে আসা একটি প্রাইভেট গাড়ির সঙ্গে ধাক্কা লাগে তার বাইকের। তারপরই ছিটকে গিয়ে একটি গাছের সঙ্গে ধাক্কা খেয়ে রাস্তার উপর পড়ে ওই যুবক। জানা যায়, ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ওই যুবকের মাথায় কোনো রকম কোনো হেলমেট ছিল না এবং মাথায় গুরুতরভাবে চোট খেয়েছেন তিনি। এরপর যুবকের পরিবারে একটি ফোন যায়, জানানো হয় পথ দুর্ঘটনায় তাদের ছেলের মৃত্যু হয়েছে। এরপর স্থানীয়দের তৎপরতা এবং পুলিশের সহযোগিতায় যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বারাসত মর্গে। সেখানে ময়নাতদন্তের পর যুবকের পরিবারের হাতে তুলে দেওয়া হবে তার মৃতদেহ।
মানে বিকেলে এদিকে গাড়িটা কিনেছিল, গাড়িটা কিনে পুজো দিতে গিয়েছিল। এটা গিয়েছিল কুলপুকুরে পুজো, জলেশ্বর মন্দিরে।
জলের।
জলেশ্বর মন্দিরে পুজো দিয়ে যখন আসছিলো তখন এই অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। হেলমেট ছিল না মাথায় এবং আসবার সময় হয়তো কন্ট্রোল করতে পারিনি, ডাইরেক্ট গাড়ির সাথে মেরে স্পটে ডেড হয়ে গেছে।
নতুন গাড়ি কিনেছিল, কালকেই কিনেছিল।
নতুনই কালকে রাতে নিয়ে এসছে, কালকে রাতে নিয়ে এসছে। বাইকে ওর সঙ্গে একটা ছেলে ছিল, সেই ছেলেটা মনে হয়
মানে তার কেমন অবস্থা?
তার কিছু হয়নি।
যুবকের এমন অকাল মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার সহ গোটা এলাকাবাসী। কান্নায় ভেঙে পড়েছেন তার পরিবারের সদস্যরা। যুবকের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না কেউই। এই বিষয়ে যুবকের ভাই জানান, দাদা আমাকে বলেছিল আমরা দুজনে মিলে একটি বাইক কিনব, বাবার চিন্তা করার দরকার নেই, আমি আর তুই কাজ করে এই বাইকের টাকা শোধ করে দেব। গতকালই একটি নতুন বাইক কেনে দাদা, আর তারপরেই পুজো দিতে চলে যায়। আমরা কেউই কিছু জানতাম না। পুজো দিয়ে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনাটি ঘটেছে। সবাই বলছে দাদার মাথায় হেলমেট ছিল না, মাথায় গুরুতরভাবে চোট খেয়েছে। মৃত যুবকের ভাইয়ের আরও দাবি, আগামী দিনে যেন সকলে হেলমেট পরে গাড়ি চালায়, না হলে এরকম বিপদ ঘটে যেতে পারে।
প্রথমে বলেছিল হচ্ছে যে ভাই দুই ভাই মিলে টাকাটা দেবো, দুই ভাই মিলে গাড়িটা কিনবো, কিনে এবার দুই ভাই হচ্ছে এমআইয়ের টাকাটা শোধ বাদ করবো, ঠিক আছে। তা কালকে আবার আমার দাদা ফোন করে বলছে ভাই তুই বাবারে বলবি না, বাবারে বলবি হচ্ছে যে টেনশান নিতে না, ঠিক আছে। দুই ভাই মিলে হচ্ছে গাড়ির কাজ বাজ করে গাড়ির টাকাটা এমআইটা শোধ করে দেবো।
কাজ করে শেষ করে দেবে।
গোল্ডেন 40,000 ডাউন পেমেন্ট করেছিলাম।
কত টাকা দিয়েছিলে গাড়ি কিনতে? কি গাড়ি?
MT-15।
কালকেই কিনেছিলে?
হ্যাঁ, কালকে কিনেছিলাম।
তা দাদা কি পুজো দিতে গেছিল?
হ্যাঁ, কালকে দাদা পুজো দিতে গেছিলো, পুজো টুজো দিয়ে বাড়ির দিকে আসলো, তখন অ্যাক্সিডেন্ট। দাদা হোটেলে পুনেতে কাজ করতো।
এই যে নতুন গাড়ি কিনেছে, হেলমেট কেনেনি তখন, বা হেলমেট দেয়নি শোরুম থেকে?
না, হেলমেট দিয়েছিল, তা দাদার মাথায় ঢুকছিল না, ছোটো হেলমেট হয়ে গেছিলো।
কি মনে হচ্ছে হেলমেট পরলে বেঁচে যেত?
হ্যাঁ, বেঁচে যেত, হেলমেট পরলে বেঁচে যেত।
Bureau report, news no man's land, Gobardanga.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।